আপনি কি কখনো ভেবেছেন মহাবিশ্ব কি অনন্তকাল টিকে থাকবে, নাকি একসময় ধ্বংস হয়ে যাবে? সম্প্রতি একটি নতুন গবেষণায় দাবি করা হয়েছে যে 20 বিলিয়ন বছর পর মহাবিশ্ব ধ্বংস হতে পারে, অর্থাৎ একটা বিপরীত বিগ ব্যাং ঘটবে, যাকে বলা হচ্ছে Big Crunch. এই ভিডিওতে আমরা জানব এই তত্ত্বের পেছনে বিজ্ঞান কি বলে, কি প্রমাণ এবং আমাদের অবস্থানটা কোথায় আসলে। চলুন শুরু করি মহাবিশ্বের গতিপথ ও বিজ্ঞানের পটভূমি থেকে আমরা জানব। মহাবিশ্ব শুরু হয়েছিল বিগ ব্যাং দিয়ে, আর প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। পৃথিবী, তারা, গ্যালাক্সি সবই সেই বিস্তার থেকেই এসেছে। কিন্তু কি হবে ভবিষ্যতে? মহাবিশ্ব কি চিরকাল সম্প্রসারিত হবে? 90-এর দশকে সুপারনোভা পর্যবেক্ষণ থেকে দেখা গেছে মহাবিশ্বের সম্প্রসারণ হালে বাড়ছে, অর্থাৎ অ্যাক্সেলারেশন চলছে। দূরবস্তু থেকে দেখা সুপারনোভাগুলো প্রত্যাশার থেকে ধীর উজ্জ্বল, যা ইঙ্গিত দেয় আরও দূরে গিয়েছে। সেই রহস্যময় শক্তি, যাকে বলা হয় Dark Energy, সেটি মহাবিশ্বকে আরও দ্রুত সম্প্রসারিত করতে সহায়তা করছে। তাহলে Big Crunch কি? এরপর দেখব সেই তত্ত্ব এবং কেন আবার তা বাতিল বলছে কেউ কেউ। Big Crunch তত্ত্ব ও ব্যাখ্যা সম্পর্কে আমরা জানবো এবার। এটি একটি সম্ভাব্য দৃষ্টিকোণ যেখানে মহাবিশ্ব একসময় সম্প্রসারণ বন্ধ করবে, তারপর গুরুভারে সংকুচিত হওয়া শুরু করবে, অবশেষে একটি একক বিন্দুতে ধ্বংস হবে সেটি, প্রায় বিগ ব্যাংয়ের উল্টোটি। অর্থাৎ মহাবিশ্বের স্কেল ফ্যাক্টর, ডিস্টেন্স স্কেলিং বৃদ্ধি বন্ধ হয়ে হ্রাস হতে শুরু করবে। সমস্ত গ্যালাক্সি, তারকা, পদার্থ একসাথে ধরা দেবে। কিছু মডেলে এই ধ্বংসের মুহূর্তে তাপমাত্রা ও ঘনত্ব অতিরিক্ত বৃদ্ধি পাবে, এমনকি এক ধরনের সিঙ্গুলারিটি তৈরি হবে। কি চ্যালেঞ্জ আছে এতে? অধিকাংশ বর্তমান পর্যবেক্ষক বলছে সম্প্রসারণ দ্রুত হচ্ছে, ধীর হচ্ছে না, অর্থাৎ Big Crunch সম্ভাবনা কম বলে ধারণা করা হয়। গ্র্যাভিটি, স্থানীয় আকর্ষণ কি ডার্ক এনার্জিকে হারিয়ে দিতে পারবে? এটি নির্ভর করে ডার্ক এনার্জির প্রকৃতি ও পরিবর্তনের উপর। বিগ ক্রাঞ্চের একটি সম্ভাবনা হচ্ছে বিগ বাউন্স, যেখানে সংকোচন শেষে আবার নতুন বিস্ফোরণও হতে পারে। তো এবার চলুন দেখি নতুন গবেষণা কি বলছে আসলে। 20 বিলিয়ন বছর পর যে ধ্বংসের কথা বলা হলো, তার কি বৈজ্ঞানিক ভিত্তি আছে? নতুন গবেষণা 20 বিলিয়ন বছরের দাবি। আমরা গবেষণার পরিচিতি একটু জেনে আসি। স্পেন, চীন এবং কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা HNOYCQESTIA প্রস্তাব করেছেন যে মহাবিশ্বের আয়ু হতে পারে 33.3 বিলিয়ন বছর। এই বক্তব্য অনুসারে সম্প্রসারণ চলবে প্রায় 11 বিলিয়ন বছর আরও, তারপর বিকেন্দ্রিকতা থেমে যাবে এবং সংকোচন হতে শুরু করবে, অর্থাৎ কম বেশি 20 বিলিয়ন বছর থেকেই ধ্বংস শুরু হবে। তত্ত্বগত ব্যাখ্যা আসলে কি? গবেষকরা একটা মডেল ব্যবহার করেছেন যাকে বলা হয় axion dark energy ADE plus cosmological constant model. তাদের তৈরি বিশ্লেষণ বলছে এই মডেলের কসমোলজিক্যাল কনস্ট্যান্ট হয়তো নেগেটিভ হতে পারে, অর্থাৎ Dark Energy একসময় পুশ নয় বরং পুল করার ক্ষমতা দেখাতে পারে। এই পরিমাপ ভিত্তিক মডেল দিয়ে তারা অনুমান করেন যে একসময় সম্প্রসারণ থেমে গিয়ে বিপরীত যাবে। সতর্কতা ও সীমাবদ্ধতা আসলে কি হতে পারে? এটি একটি প্রিপ্রিন্ট পেপার, অর্থাৎ এখনও পুরোপুরি প্রি রিভিউর মাধ্যমে নিশ্চিত হওয়া যায়নি। মডেলগুলোর মধ্যে প্যারামিটার ডিজেনারেসি যেমন এক্সিও ম্যাস, কাপলিং কনস্ট্যান্ট অনেক বেশি, অর্থাৎ বিভিন্ন মানে কাজ করা যেতে পারে। অন্য অনেক পর্যবেক্ষণ এখনও dark energy equal to constant NCW model ধরেই চলে। নতুন ডেটা মন্দ নয়, তবে নিশ্চিত বলবে না। তাহলে কি Dark Energy প্রকৃতপক্ষে স্ট্যাটিক নয়, পরিবর্তনশীল? সেটাই আমরা পরবর্তী অংশে দেখব। Dark Energy ও তার পরিবর্তন। দীর্ঘদিন ধরে Dark Energy ধরা হয়েছে কসমোলজিক্যাল কনস্ট্যান্ট, অর্থাৎ অপরিবর্তনশীল গুণগত মান W equal to -1। কিন্তু নতুন পর্যবেক্ষণ বলে দিচ্ছে যে Dark Energy হয়তো ইনভলভ চেঞ্জ করতে পারে। নতুন ডেটা কি বলছে? নতুন ডেটা বলছে DESI অর্থাৎ Dark Energy স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট কর্মকাণ্ডের নতুন ফলাফল ইঙ্গিত দিচ্ছে যে Dark Energy সময়ের সঙ্গে কিছুটা দুর্বল হচ্ছে। যদি Dark Energy আস্তে আস্তে কার্যকরীভাবে কমে যায় তাহলে সম্প্রসারণ ধীরে ধীরে কমে যাবে বা কমে যেতে পারে, শেষ পর্যন্ত থেমে যেতে পারে। এই সম্ভাব্য নতুন মডেলগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এর চ্যালেঞ্জের পাশাপাশি সংশয় আছে। এই পর্যবেক্ষণগুলো এখনও স্ট্রংলি এভিডেন্স হিসেবে বিবেচিত নয়, স্ট্যাটিস্টিক্যাল সিগনিফিক্যান্স কম থাকতে পারে। অন্য মডেল ও ডেটা তথা supernova survey, cosmic microwave background এখনও বেশ কিছু সীমাবদ্ধতা দেখাচ্ছে। ডার্ক এনার্জির প্রকৃতি, কী ধরন কণা, ফিল্ড বা শক্তি সেটা এখনও অজানা। বেঁচে থাকলো বিকল্প সম্ভাবনা। মহাবিশ্ব কি ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে বা সবকিছু ফেটে যাবে? আসুন আমরা সে কথাগুলো একটু জেনে আসি। বিকল্প শেষ পরিণতি, big freeze, big rip, big bounce সম্পর্কে জানব। বিগ ফ্রিজ, হিট ডেথ। যদি সম্প্রসারণ অব্যাহত থাকে মহাবিশ্ব ক্রমশ ঠান্ডা ও বিরল হয়ে যাবে, নক্ষত্র ফেটে যাবে, গ্যালাক্সিগুলো আলাদা হয়ে যাবে, সব ধরনের উৎপাদন, নক্ষত্র, জ্বালানি বন্ধ হবে এবং মহাবিশ্ব একটি অত্যন্ত কোল্ড হয়ে যাবে, ডেড অবস্থায় অতিক্রম করবে। বিগ রিপ, যদি ডার্ক এনার্জির ঘনত্ব বাড়তে থাকে, বিগ রিপ যদি Dark Energy এর ঘনত্ব বাড়তে থাকে, মহাবিশ্ব একসময় দ্রুত সম্প্রসারিত হবে যে গ্যালাক্সি, পরবর্তীতে নক্ষত্র, তারপর পারমাণবিক বাইন্ডিং, অ্যাটম, মলিকুল সবই ছিন্ন হয়ে যাবে। এটি একটি অত্যন্ত চরম পরিণতি। কিছু মডেলও এরকম সম্ভাবনা দেখে। বিগ বাউন্স, সংকোচন শেষে আবারও নতুন বিস্ফোরণ ঘটতে পারে, অর্থাৎ মহাবিশ্বের পুনর্জন্ম। এটি চক্রবৃদ্ধি সাইকেল ইউনিভার্সাস মডেলের একটি সংস্করণ। চ্যালেঞ্জ, অজানা বিষয়, সমালোচনা, সংশয়, সীমাবদ্ধতা। শুধুমাত্র একটি মডেল, অনেক বিকল্প মডেল এখনও সক্ষম। অবজারভেশনাল আনসার্টিনাইজড ডেটার সীমাবদ্ধতা এবং ত্রুটি। প্যারামিটার ডিজেনারেসি, এই মডেলটা ব্যবহৃত বিভিন্ন ধ্রুবক পরিবর্তন করলে ফলও পরিবর্তন হবে। অন্যান্য পর্যবেক্ষণ যেমন supernova survey, cosmic microwave background, gravitational lensing এখনও সঙ্গতিপূর্ণভাবে সমস্ত মডেল সমর্থন করে না। বিজ্ঞান এখনও ডার্ক এনার্জির প্রকৃত প্রকৃতি জানে না। এটি একটি রহস্যশীল শক্তি, রহস্যময় শক্তি। যদিও এই পরিবর্তনগুলো অত্যন্ত ধীরে ধীরে ঘটবে, তা আমাদের কল্পনাকে প্রভাবিত করে। ভবিষ্যতের মানুষের জন্য এবং বিজ্ঞানীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে ভবিষ্যৎ মহাবিশ্বের পাঠচক্র, কসমিক অ্যাক্রোলজি বুঝতে পারা। এই ধরনের গবেষণা মানবতা এবং বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি কতদূর প্রসারিত করতে পারে সেই দিক থেকে অত্যন্ত মূল্যবান। মহাবিশ্বের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন তত্ত্ব আছে। Big crunch, big freeze, big rip, big bounce, এরকম বিভিন্ন তত্ত্ব আছে। নতুন গবেষণায় দাবি করছে ইউনিভার্সের আয়ু হতে পারে 33.3 বিলিয়ন বছর, ফলে ধ্বংস হবে প্রায় 20 বিলিয়ন বছর পরে। প্রধান কৌশল হলো ডার্ক এনার্জির পরিবর্তনশীলতা। যদি এটি আস্তে আস্তে কমে, সম্প্রসারণ থামতে পারে ও বিপরীতে যেতে পারে। তবে এই তত্ত্ব এখনও নিশ্চিত নয়। অবজারভেশনাল এবং থিওরিটিক্যাল চ্যালেঞ্জ আছে। আরও সঠিক পরিমাপ, দেশের ভবিষ্যৎ রিলিজ, আরও গ্যালাক্সি ম্যাপ, টার্গেট ডার্ক এনার্জির প্রকৃত অনুসন্ধান, axion scalar fields, modification of general relativity, বিভিন্ন পরীক্ষা ও পর্যবেক্ষণ যেমন gravitational waves, large scale structure, cosmic microwave background, deeper analysis, ভবিষ্যৎ তত্ত্ব ও মডেল উন্নয়ন। এমন মডেল যে বিভিন্ন ধরনের সম্ভাবনা, বিপুল পরিবর্তন বা ধীর পরিবর্তন একসঙ্গে বিবেচনা করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনার মতে মহাবিশ্ব কি সত্যি একদিন ধ্বংস হবে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে কোন মডেল সবচেয়ে সম্ভাবনাময় বলে মনে হয়? Big Crunch, ফ্রিজ বা রিপ? নিচে কমেন্ট করতে ভুলবেন না। এই ঘটনা হবে এমন এক সময় যে আমাদের প্রজন্ম, আমাদের সভ্যতা একেবারেই সেখানে থাকবে না। তথাপি এই ধরনের গবেষণা আমাদের বড় চিত্র মানসিকতা গড়ে তোলে। আমরা কোথা থেকে এসেছি, কোথায় যেতে পারি, একটি কসমিক প্রসপেক্টিভ দিয়ে দেয়। বিজ্ঞান ও দর্শনের মিলনবিন্দু। এই প্রশ্ন আজ থেকে অগণিত বছর পরেও থেকে যাবে। ভবিষ্যতের প্রজন্মকে দিয়ে যাবে প্রশ্ন ও রহস্য, সৃষ্টিশীলভাবে ভাবতে শেখাবে। নতুন বিজ্ঞান, নতুন প্রযুক্তি, দর্শনশাস্ত্র এদের প্রয়োগ হতে পারে এ ধরনের বৃহত্তর প্রশ্নের উত্তরে। তো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখেছি মহাবিশ্বের একটি নির্ধারিত গন্তব্য থাকতে পারে এবং সেই গন্তব্য হতে পারে ধ্বংস। এই গবেষণা আমাদের দেখাচ্ছে যে বিজ্ঞানেরও সীমা আছে, আরও বিস্তৃত হতে পারে। যদি এই ভিডিওতে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে প্রশ্নগুলো মাথায় এসেছে নিচে কমেন্টসে লিখে জানাবেন। আমি আগামী ভিডিওতে সেসব নিয়ে আরও গভীরে যাওয়ার চেষ্টা করতে পারি। ধন্যবাদ। Stay curious. বিজ্ঞান চিন্তার যাত্রা চিরকাল থাকুক। ভালো থাকেন আপনিও। আল্লাহ হাফেজ।